মুঘলসরাই জংশন, রাত দুটো দশ। গভীর রাত্রে ট্রেন থেকে প্ল্যাটফর্মে এসে নামলেন একজন বৃদ্ধ। বয়স আশি, নব্বই কিংবা একশো। শীতের রাত, নির্জন প্ল্যাটফর্ম। একা একা হেঁটে চলেছেন সেই বৃদ্ধ। সহসা রেলের টিটি তাকে দেখে জিজ্ঞাসা করলেন, আপ কৌন হ্যায়? কে কে আপনি? বৃদ্ধ বললেন, I N A. বুঝতে পারলেন না, বুঝতে পারলেন না এই শব্দ কয়টি। আবার জিজ্ঞেস করলেন, আপনার টিকিট কোথায়? টিকিট দিখাইয়ে। বৃদ্ধ বললেন, I N A. এবারও বুঝতে পারলেন না। আর বুঝতে না পেরে রাষ্ট্রনায়কেরা যা করেন, কোনো দায়িত্ব নিলেন না। তাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নিয়ে গেলেন। ঊর্ধ্বতন পা থেকে মাথা পর্যন্ত খুব ভালো করে দেখলেন, তারপর বললেন, আপনি কে? বাঙালি, বিহারি, তামিল, তেলেগু, মালয়ালি, কন্নড়, কে আপনি? বৃদ্ধ বললেন, I N A. বুঝতে পারলেন না আবারও। বললেন, আপনি কি বড় কামতাপুরী, খালিস্তানি? কে আপনি? I N A. ভালো করে সার্চ করে দেখো তো, শরীরে কোথাও একটা গ্রেনেড কিংবা একে ফর্টি সেভেন লুকিয়ে রেখেছে কিনা। শীতের রাত্রিরে যার শরীরে একটি কোটি বস্ত্র ছাড়া কোথাও কিছু নেই, তিনি কোথায় লুকিয়ে রাখবেন এইসব মারণাস্ত্র? তিনিও দায়িত্ব নিলেন না। বললেন, যাও সন্দেহ ভাজন, রাত কাটাও জিআরপি থানার লকআপে। জিআরপি থানার লকআপে পড়ে রইল আমার নিরন্ন স্বদেশ, আমার বিপন্ন ভারতবর্ষ। রাত বাড়লে রেলের জমাদারনি দুটো পোড়া রুটি এগিয়ে দিলেন বৃদ্ধের মুখের দিকে। বললেন, বাবা, আগার বুড়া না মানো তো। কতদিনের অনশনের পর আজ এই অর্ধাসন। বৃদ্ধের চোখ থেকে জল নেমে এলো।
জমাদারনি জিজ্ঞেস করলেন, আপনি কি কাউকে খুঁজছেন? হ্যাঁ, খুঁজছি। কাকে? আমার আত্মীয়দের। কোথায় আত্মীয়? কাকে খুঁজে পাবেন? ঠিকানা কোথায়? বৃদ্ধ বার করলেন একটি কাগজের টুকরো। চারটি নাম সেখানে লেখা মাত্র, হলুদ শতচ্ছিন্ন কাগজ। প্রথম নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। আপনি এই সময় খুঁজছেন একে, কোথায় পাবেন? আজ বড় দরকার, বড় দরকার এই মানুষটিকে। চারিদিকে বড় হিংসা, কখনো যন্ত্রণা, কখনো বেদনা। মোহনদাস, তুমি যে প্রায়শই বলতে হিংসা থাকবে না, রক্তপাত হবে না, তাহলে সেই হিংসার কাহিনী থেকে কি করে বেরিয়ে আসা যায় মোহনদাস? মোহনদাস, মোহনদাস, বড় হিংসা, বড় হানাহানি। আর আর সর্বাধিনায়ক সুভাষচন্দ্র, তুমি যে বলেছিলে দিল্লি চলো, আমি তোমার কাঁধে কাঁধ মিলিয়ে সেদিন পাশে দাঁড়িয়েছিলাম, তোমার পাশে হেঁটেছিলাম, তোমার কথা শুনেছিলাম, কি বিশ্বাস। সুভাষচন্দ্র সর্বাধিনায়ক, আর একবার এসে বলতে পারো না ঠিক তেমনি ভাষায়, ঠিক তেমনি করে? সর্বাধিনায়ক, আমি যদি কারো সামনে বলি আমি আইএনএর লোক, আইএনএ, আইএনএ, আমার দিকে কাঁদা ছুড়ে অসম্মান করে, আমি যেন কোন কোন অসম্মানিত ভবিতব্যের প্রতিনিধি। নেহেরুজি, নেহেরুজি, সাতচল্লিশে যেদিন উড়িয়ে দিলে আমাদের পতাকা, আমাদের জাতীয় পতাকা, আমি ছিলাম লালকেল্লার সামনে, আর গভীর রাত্রে শুনলাম তোমার কথা। কি আস্থা পেয়েছিলাম সেদিন, কি বিশ্বাস প্রতিটি শব্দে। নেহেরুজি, তারপর বহু বছর অতিক্রান্ত হয়েছে, তোমার প্রতিশ্রুতি মতো কই সব মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা? কোথায় গেল স্বপ্নের সেই দিন? এখনো সব মানুষ কোথায় কাটায় তার দিন রাত্রির? ফুটপাতে। একদিকে মানুষের যক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা, আর একদিকে বিপন্নতা, নিরন্নতা। কবে আসবে সেই সুদিন? কবে, কবে?
এবার জিআরপি থানার লকআপের ফাটকটি খুলে দেওয়া হলো। বৃদ্ধ এক পা এক পা করে বাইরে বেরিয়ে এলেন। দেখলেন চারিদিকে রেল লাইন, উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে চারিদিকে রেল লাইন। বৃদ্ধ ভাবছেন কোন দিকে যাবেন, পথ কোথায়, রাস্তা কই? সহসা সেই জমাদারণীর ছোট্ট শিশুপুত্র এগিয়ে এসে বৃদ্ধের হাত চেপে ধরল, বলল, আও আও মেরে সাথ আও। বৃদ্ধ বললেন, কোথায় যাব, কোথায় ঠিকানা? শিশু বলল, মেরা ঘর, হামারা ঘর, আমার ঘর, আমাদের ঘর, কোথায় সে ঘর? দুটো হাত বাড়িয়ে বলল শিশুটি, হিন্দুস্তান। বৃদ্ধ দেখতে পেলেন লাল হয়ে আসছে পূর্ব দিক, সূর্য উঠছে ধীরে ধীরে, তার রক্তিমাভ ছড়িয়ে দিচ্ছে নতুন আশা, নতুন ভরসা, নতুন প্রাণের আলো। সেই আলোর দিকে তাকিয়ে এক দৃষ্টে বৃদ্ধ চেয়ে রইলেন, তারপর উচ্চারণ করলেন, ওম জবাকুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোহস্মি দিবাকরম। হে বিত্ত দিবাকর, হে জ্যোতির্ময় রবি, আরো আলো দাও, আরো প্রাণ দাও, আরো দিশা দাও হে রবি। রবির কথা মনে পড়তেই মনে পড়ে গেল আরেক রবির কথা, যিনি বলেছিলেন জয় হবে, মনুষ্যত্বের জয়, মানবতার জয়, ভারতবর্ষের জয়। যে জয়ধ্বনি শোনা যায় চারদিকে, হবে জয়, স্থির বিশ্বাস, মনুষ্যত্বের জয় হবে, মানবতার জয় হবে। শোনো সেই জয়ধ্বনি, শোনো সেই জয়বার্তা, হবে জয়, হবে জয়, হবে জয়।